आप कहते हैं हिंदू खतरे में, हिंदू खतरे में मुसलमानों से नहीं है भाई साहब, हिंदू खतरे में है बेरोजगारी से।
ওনারা মুসলিমের পক্ষের কথা বলছেন, এতটা চিন্তাভাবনা থাকলে বলুন না যে আপনারা হিন্দু মুসলিম করাটাই বন্ধ করে দিন।
কিভাবে অসম্ভব? মুসলমান মহিলা তো দূরের কথা, পুরো মুসলমান সম্প্রদায় এবং সাধারণ সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্যই এটা সমস্যার কারণ। কোনোভাবে
मुसलमान लोग की भलाई तो उन्होंने बहुत कर दी भाई साहब, और उसके साथ साथ मैं और एक जोड़ना चाहता हूँ, हिंदुओं की भी भलाई उन्होंने बहुत कर दी। थक गए हैं वो भलाई करते करते, और उनकी भलाई लेते लेते हम लोग थक गए हैं। वो इतनी भलाई कर रहे हैं कि पिछले चालीस साल में सबसे ज़्यादा बेरोजगारी है। किसकी भलाई कर रहे हैं? अगर बेरोजगारी बढ़ रही है तो बेरोजगार तो ज़्यादा हिंदू भी हो रहे हैं। अगर माइनॉरिटी माइनॉरिटी है और मेजोरिटी हिंदू है तो हिंदू के लड़के ज़्यादा बेरोजगार हो रहे होंगे। आप कहते हैं हिंदू खतरे में, हिंदू खतरे में मुसलमानों से नहीं है भाई साहब, हिंदू खतरे में है बेरोजगारी से, हिंदू खतरे में है महंगाई से। आप हिंदू हिंदू कहकर आप इस देश के संख्यालघु का जो अपमान कर रहे हैं और इस देश के संविधान का जो अपमान कर रहे हैं, ये कांग्रेस इस देश के संविधान की रक्षा करने के लिए अडिग है और इस देश के लोगों के लिए, इस देश के हर एक लोगों के लिए, जो माइनॉरिटी भी है, जो मेजोरिटी भी है, इस देश के हर एक नागरिक के लिए कांग्रेस पार्टी खड़ी है। कांग्रेस पार्टी किसी किसी जाति धर्म को लेकर नहीं है, कांग्रेस पार्टी सेकुलर पार्टी है और सभी के साथ जहां अन्याय होगा वहां कांग्रेस के लोग खड़े मिलेंगे आपको। विनीत दीक्षित।
কিভাবে অসম্ভব? মুসলমান মহিলা তো দূরের কথা, পুরো মুসলমান সম্প্রদায় এবং সাধারণ সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্যই এটা সমস্যার কারণ। কোনোভাবেই এটা আপনার আজকে মুসলমান ওয়াকফ সম্পত্তি, তারপরে এটাতে যদি উনি সাফল্য লাভ করেন এরপর আসবে হিন্দুদের দেবত্ব সম্পত্তি নিয়ে। অতএব এটা টোটালটাই সকলকে লুটে খাবার, দেশের সম্পত্তি ধ্বংস করার একটা চক্রান্ত বলি আমরা সাধারণ নাগরিক হিসেবে মনে করি।
দিদি বলছে আন্দোলন করলে দিল্লি থেকে আন্দোলন করো।
তাহলে ওনাকেও ভোট চাইতে হলে ওনারও দিল্লি গিয়ে ভোট চাওয়াটা মনে হয় প্রয়োজন, খুবই প্রয়োজন। তাহলে পশ্চিমবাংলার জনগণ ওনার কাছে কিছুই না। ভোট নেবার সময় বাড়ি বাড়ি যাচ্ছেন, ডোর টু ডোর ক্যাম্পেনিং করছেন, পাড়ার মোড়ে বক্তৃতা রাখছেন, ভয় দেখাচ্ছেন, প্রলোভন দেখাচ্ছেন, আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে কেন দিল্লি? তাহলে উনিও যাক ভোট চাইতে। ওনার দলের বিশেষ করে এই ফুরফুরা এলাকায় যারা তৃণমূলটা করেন, আমি তাদের কাছে আমার বার্তা একটাই, মানে করজোড়ে আবেদন বা অনুরোধ বলতে পারেন যে আপনারাও তাহলে ভোটটা ফুরফুরায় না চেয়ে একদম দিল্লির যন্তর মন্তরে গিয়ে ভোটটা করে আসুন।
সবার প্রথম এখন এই বিলটা কানুন হয়ে গেছে, ল হয়ে গেছে। আর যদি এতটাই মুসলিমদের এ থাকে, আপনারা তো ভালোভাবেই জানেন, আমার থেকে বেশি ভালো জানেন, মুসলিমদের জন্য বলুন তো এখন পর্যন্ত এই সরকার কি করেছে? সবার প্রথম হচ্ছে এই দেশের একতাটাকে ধ্বংস করছে হিন্দু মুসলিম করে করে। মুসলিম মহিলাদের জন্য বলুন তো তিন তালাকটাও পক্ষে বলেছিল, বলুন স্যার, এই ল হিসাবে আমাদের সেটা কি পক্ষে? মুসলিম মা বোনেদের এত চিন্তা হলে আজকে আরএসএসে কটা মহিলা আছে, কটা মেম্বার আছে? বিজেপিতে কটা মহিলাকে মেম্বারশিপ দিয়েছে মুসলিম মহিলাকে, কটা সাংসদ আছেন? যে দুজন ছিলেন তাকেও কিরমভাবে কারসেট করে দেওয়া হয়েছে, মুক্তার আব্বাস নকভি এবং সৈয়দ শাহনওয়াজ হুসেন। আগে সেটা উত্তর দিন ওনারা। ওনারা মুসলিমের পক্ষের কথা বলছেন, এতটা চিন্তাভাবনা থাকলে বলুন না যে আপনারা হিন্দু মুসলিম করাটাই বন্ধ করে দিন। এই প্রশ্নটা তুলুন ওনাদের কাছে।
মুর্শিদাবাদের রিসেন্টলি যে দাঙ্গা হলো, তো কি মনে করছেন?
দেখুন, রাজনীতি ভালোভাবে হলে ভালো, নোংরা রাজনীতি আমরা কোনোদিনই বরদাস্ত করব না, স্বীকার করব না। কংগ্রেস দল কোনোদিনই এই দঙ্গাবাজদের রাজনীতিটা পছন্দ করে না।
মুর্শিদাবাদে কংগ্রেসের বেস সব থেকে সব থেকে বেশি স্ট্রং, সেই জায়গাতে কিন্তু এই জিনিসটা।
অবশ্যই স্ট্রং ছিল, কিন্তু এই দুটো দল, রাজ্য এবং কেন্দ্র, টিএমসি বিজেপি খোলাখুলি আমি বলছি, এই দুটো দল ক্ষমতায় আসার পর থেকে হিন্দু মুসলিম করে করে শুধু মুর্শিদাবাদ নয়, সারা পশ্চিম বাংলাকে নষ্ট করেছে। কাশ্মীরে পড়ে যদি আমরা বলি, তাহলে মুর্শিদাবাদ জেলায় আমাদের মুসলিম সংখ্যা, ওইখানে মুসলিম সংখ্যালঘু নেই, ওখানে বহু সংখ্যক আছে। সেই জায়গাটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে শুধু হিন্দু মুসলিম করে করে। আমরা বলবো মানুষকে এটা বুঝতে হবে, মুর্শিদাবাদ হোক বা সারা পশ্চিমবাংলা হোক, আমাদের মুসলিম সমুদায়কে বুঝতে হবে যে আমাদের পক্ষে যারা শুধু গলা জোর করে বলছে তারা কি সত্যি সত্যি আমাদের পক্ষ আছে? বলুন তো, কোথায় কি রিজার্ভেশন দিচ্ছে এই রাজ্য সরকার মুসলিমদের জন্য? ঠিক আছে।